Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ভাজ করার ঝামেলা ছাড়া মিনি সিঙ্গারা। প্রথমে একটি বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিব, সামান্য নুন, এক চামচ চিনি ও এক চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে একটু সময় নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এখন ওপর থেকে একটু তেল মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এক ইঞ্চি আদা ও তিন চারটে কাঁচা লঙ্কাকে থেতো করে নেব। এরপর ওয়ান ফোর্থ কাপ মতন বাদাম ভেজে নেব। সিঙ্গারাতে বাদাম দিলে খেতে বেশ ভালো হয়। এরপর কড়াইতে এক চামচ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে পাঁচফোড়ন দিয়ে দিব। এরপর সামান্য একটু হিং, থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ওয়ান ফোর স্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাগুলোতে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মিনি সিঙ্গারাগুলোকে বাজারের মতন স্বাদ আনার জন্য এক চামচ কাসুরি মেথি দিয়ে দিব। তিনটে বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিনি সিঙ্গারাগুলোর জন্য আমি বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। বাদাম দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের সিঙ্গারার পুরটা রেডি। এরপরে ডোটির থেকে চারটে লেচি কেটে নেব।
এখন গোল করে বেলে নেব। এরপর একটি ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ত্রিকোণ আকারে কেটে নিয়ে পুরটা এর মধ্যে দিয়ে দিব। মিনি সিঙ্গারাগুলোকে আমি কিভাবে ফোল্ড করেছি আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে সিঙ্গারার শেপ দিয়ে দিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি ফোল্ড দেখিয়ে দিচ্ছি। সবগুলো মিনি সিঙ্গারা আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সিঙ্গারাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে সিঙ্গারাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই সিঙ্গারাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। এই মিনি সিঙ্গারা খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু মন ভরবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি মিনি সিঙ্গারা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। সিঙ্গারাগুলোকে আমি কেচাপের সাথে পরিবেশন করেছি। সন্ধ্যায় চায়ের টেবিলে এমন একটি রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আমি একটা সিঙ্গারা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাত্র এক কাপ ময়দা দিয়ে এই মিনি সিঙ্গারা বিশ থেকে পঁচিশটে খুব সহজেই তৈরি করা যায়। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।